প্রিয় দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুর হাটে। এই আমার সামনে 8টা 10টা এরে বাছুর দেখা যাচ্ছে। এরে বাছুর এবং বকনা বাছুর সব মিলানো দিলানো। এই এর মালিক, মূল মালিক তো আপনি মনে হয়, তাই না?
হ্যাঁ, আমি।
আপনি মূল মালিক, আপনি একটু সামনে যান তো, একটু দেখি। দর্শক, এই যে মূল মালিক। দর্শক, আপনার কি নাম?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন সাহেব। আপনি ওই মাথার থেকে এইগুলো তো সবই আপনার।
এই মাথা মধু।
কয়টা গরু কোথা থেকে আপনার শুরু?
গরু আছে ডুমুরিয়াতে আনা, ডুমুরিয়া।
না না, কোথা থেকে শুরু হয়েছে মানে গরু আপনার কই লাস্টেরটা কই গরু? ওই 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 সিঙ্গালাটা?
কালাটা 35।
আচ্ছা, এইখান থেকে আপনার, ওগুলো আপনার না। দর্শক, এই কালো গরুটা 35,000 টাকা দাম। একটু একটু ঘুরান দেখি। আচ্ছা, এটা একটা বকনা বাছুর। দর্শক, 35,000 টাকা হলে উনি বিক্রি করবে। এটাও একটা বকনা। এটা কত হলে বেচবেন? এইটা
এটার দাম 38,000 টাকা।
38, আর এটা 35। এইটা একটু ছোটো, এইটা একটু দাম বেশি কেন, কারণ কি?
এটা আড়ি বছর।
ও এইটা দর্শক, আরিয়ার দাম একটু বেশি। বকনা হলো 35 আর এর হলো 38 চাচ্ছে। আসলে বিক্রি কত করবেন?
ওই বিক্রি মনে করুন 35।
দুইটা 70 হলে বেচা যাবে, নিচে না, সাইডে বেচা যাবে না, সাইডের উপরে যাইতে হইবে।
না,
দর্শক, আমার মনে আছে দুইটা 65,000 টাকা হলে উনটা দিয়ে দেবে। আর এইটা কত হলে বেচবেন? এইটা
এইটা 40 হলি বেশ।
একটু ভালো করে ধরিয়ে দেখেন। হ্যাঁ দর্শক, এটা এরে এরে বাছুর, এরে বাছুর, এটা তো দাঁতে নাই, যাচ্ছে। হ্যাঁ, এরে বাছুর দর্শক 40,000 টাকা হলে বেচবে। এই পালার জন্য উপযুক্ত দর্শক। এ আমাদের দেশি, দেশি না এগুলো,
একদম খোদ দেশ।
খুব দেশি। এদিক টান দেন দর্শক, এগুলো পালার জন্য উপযোগী দর্শক। আচ্ছা, আর এই গাই বাছুর দেখা যাচ্ছে, এই যে এই হলো বাছুর
40,000 হলি বেচা যাবে।
আর এই হলো গাই। হ্যাঁ, আরে বাছুর, এই হলো গাই, দারুণ গাই দর্শক, খুবই সুন্দর গাই। আর এই হলো তার বাছুর, আর এই হলো তার মালিক। আচ্ছা, এখন আপনার এই গাই বাছুর কত হলে ব্যস্ত করেন একদম?
এই বছর 45,000 হলি বেচা যাবে।
দর্শক, এই গাই বাছুর 45,000 টাকা হলে ব্যস্ত উনি দর্শক। হ্যাঁ, মানে এটা তো মানে 8 লাখ, তাই না? ঠিক মতো খাদ্য পায় না বলে এই অবস্থা। হ্যাঁ, বাছুরটা তো খুব দারুণ লাগতেছে দর্শক। এই গাই বাছুর কত? 40 হলে ব্যস্ত নাকি? 40 হলে দেওয়া যাবে। গাই বাছুর, বাছুরটার দাম 20,000 টাকা। তাইলে গায়ের দাম পড়লো কত দর্শক? এই যে দেখেন গাই আর এই বাছুর, এই 40,000 টাকা হলে উনি বিক্রি করবে। এটা খাদ্যের অভাবে কঙ্কাল সাল মনে হচ্ছে, কিন্তু খাদ্য পেলে এরা ঠিক হয়ে যাবে। আর এটা আপনার 40-এর নিচে বেচবেন না, এটা 40-এর নিচে বিক্রি করবে না।
না না, ওটা 40 নিতে পারছে।
এইটা কি আপনার? এই যে এরে
ওটা 90,000 হলে বিক্রি করা যাবে।
দর্শক, এই ওনাদের আর একটা বড় গরু আছে, এই যে দর্শক, ওনাদের বড় গরুটা খুবই দারুণ একটা গরু। আচ্ছা, এইটা 90,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই 90-র নিচে ব্যাচ বিক্রি হবে না? কত হলে বেচবেন? 90-র নিচে বেচবে না। এটা তো দাঁতে নাই মনে হয়, দাঁতিছে আধা দুই দাঁতে। দর্শক, 90 হলে বেচবে।
বান্ধি না, আরে বান্ধি না, আরে বান্ধি না।
কত দাম বলছে কত আপনার গাই?
25 বলে।
দর্শক, 25 বললে টানাটানি করছে।
কত দিল?
25,000,
কত দিল?
25,000 দিল ওর ব্যস্ত না। 25,000 আমি তো দেখলাম উনি ব্যস্ত না।
কত দিল?
দুধ হয় 3 কেজি এর ওর গরু, 3 কেজি দুধ গরু বেচতে পারছে না।
হ্যাঁ, না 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 না, ওনাকে 25,000 টাকা নিয়ে হাদিস আমি দেখছি, উনি দেয় না, টানাটানি করছে। আচ্ছা, তাহলে এইটা আপনি কত হলে বেচবেন?
28 হলে।
28 হলে ব্যস্ত। দর্শক, এ অবস্থা কেন?
এ খাওয়ার অভাব,
খাবার দিতে পারেন না। দর্শক, খুব মায়া লাগে এইসব গরুর জন্য। খাদ্যের অভাবে দেখেন কি অবস্থা, খাদ্যের যা দাম, গরিব মানুষে কিনে খাওয়াইতে পারে না দর্শক, যার কারণে কঙ্কালসার হয়ে গেছে। তাই এই বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসে এই ভাই, আপনি একটু গরুটার কাছে যান, গরুটার কাছে যান, দুঃখের কথা বলেন। দর্শক, এই যে দুঃখ কাকে বলে দেখেন। এই গরুটা কি আপনার কেনা না আপনার আতালের? কেনা। আচ্ছা, কোন হাট থেকে কিনেছেন?
এ গ্রামে কেনা।
গ্রামে কেনা, এই অঞ্চলের?
হ্যাঁ
ভাই, এটা আপনি আসলে কত হলে বেচেন? 25 তো বললো, 28 হলে বিক্রি হবে দর্শক। না, ঠিক আছে, না না না, উনি ঠিক কথা বলছে, আসুক আর কান্দুক। আমি দেখলাম 25,000 টাকা বলে টানাটানি করতেছে, উনি দেয় না। আচ্ছা, আর কই আপনার গরু, আর কই?
বলছে কি ওর বড় 2-3 কেজি দুধ হয়।
আর বাদ দেন, চুপ করেন, কি করতে আসছে আপনার বহুত নেই আপনাদের? আর আপনার গরু আছে কয়টা?
আছে, ওই তো, ওইটা লাল,
আরে মিয়া, এটা তো দেখলাম, এইটা, এই এটা তো বকনা।
ওইটা ওইটা ওইটা
এই বকনা কত দাম চাচ্ছেন? বকনা কত এদিকে? হ্যাঁ, বকনা কত?
এটা 33 হলি ব্যাস।
33, মানে কত, 6-7 মাস বয়স, তাই না? আচ্ছা, 10 মাস।
10 মাস, 10 মাস।
আর ওইটা, ওই সাদাটা, ওটা আপনার না। আপনার এই দুইটা, এই হাড্ডি সার, মানে আধা মরা গরু। এই আধা মরা গরু উনি 25,000 টাকা একজনে কইয়া টানাটানি করছে, উনি দেয় না দর্শক, উনি 88,000 টাকা হলে ব্যস্ত।
গরুর দাম বেশি হচ্ছে এখন, আগের চেয়ে একটু বেশি হচ্ছে।
হ্যাঁ, তার মানে 25,000 টাকা মানে কি? 25,000 টাকা একটা গাই গরু, কয় দাঁত?
দাঁত হয়ে গেছে সব।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে, মানে 8 দাঁতের বুড়া গরু। হ্যাঁ দর্শক, হ্যাঁ, আর এই হলো এটা খাঁটি কত হলে ব্যস্ত পারবেন ভাইয়া? এটা খাঁটি কত হলে ব্যস্ত? এটা খাঁটি কত হলে ব্যস্ত?
খাঁটি 32।
32। আর এইটা খাঁটি, এইটা খাঁটি কত? ওইটা কাঁচাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।